আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, Hikvision টেকনিক্যাল টিম থেকে। আজকে আমরা দেখব Hikvision রাউটারের প্যারেন্টাল কন্ট্রোল কনফিগারেশন। প্যারেন্টাল কন্ট্রোলের মাধ্যমে আপনি নির্দিষ্ট ডিভাইসের ইন্টারনেট সময় ব্যবহারের সময়সীমা নির্ধারণ করে দিতে পারবেন, ওয়েবসাইট ব্লক ও অ্যাক্সেস কন্ট্রোল করতে পারবে, যা শিশুদের জন্য নিরাপদ অনলাইন অভ্যাস গড়ে তুলবে। আমরা প্রথমত আমাদের রাউটারটা লগ ইন করে নিব সেম নেট ওয়াইফাইতে কানেক্ট হয়ে, সেটা মোবাইলের মাধ্যমে হোক, মোবাইলের ব্রাউজার থেকে হোক অথবা ল্যাপটপের ব্রাউজার থেকে হোক। ব্রাউজার ব্রাউজারে গিয়ে আমরা হচ্ছে আমাদের গেটওয়ে দিয়েও হচ্ছে লগ ইন করতে পারবো, অথবা Hikvision ওয়াইফাই ডট লোকাল লিখেও সার্চ করলেও আমরা লগ ইন করতে পারবো। আমরা গেটওয়ে দিয়ে লগ ইন করে নিলাম পাসওয়ার্ডের মাধ্যমে। দেন আমাদের যেহেতু আমরা প্যারেন্টাল কন্ট্রোল করবো, এখানে একটা টাইম ডিউরেশনের ইস্যু আছে, সো that আমাদের টাইমটা আমাদের রাউটারের ঠিকঠাক আছে কিনা এটা আমাদের চেক করা মোস্টলি ইম্পর্ট্যান্ট। সো আমরা চলে যাব অ্যাডমিনিস্ট্রেশনে। অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটু নিচে আসবো। নিচে আসলে আমরা ডেট অ্যান্ড টাইম দেখতে পারবো। ডেট অ্যান্ড টাইম থেকে আমরা এখানে ঢাকা সিলেক্ট করে দিব, G M T plus six zero Astana dot Dhaka, এটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করলে সিলেক্ট করে নিচে গিয়ে আমরা সেভ দিলে আমাদের এখানে অটোমেটিক্যালি টাইমটা ফিক্সড হয়ে যাবে। যদি বাই মিস্টেকলি টাইমটা ফিক্সড না হয় তাহলে আপনি আপনার রাউটারের ফার্মওয়্যারটা আপগ্রেড করে নেবেন। আপগ্রেড করে নিলে টাইমটা রাইটভাবে সেট আপ হয়ে যাবে। ওকে, দেন আমাদের প্যারেন্টাল কন্ট্রোলের জন্য আমরা প্রথমে চলে আসবো ক্লায়েন্ট ম্যানেজমেন্টে। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট থেকে প্যারেন্টাল কন্ট্রোলে, প্যারেন্টাল কন্ট্রোল থেকে এখানটায় আমরা দেখতে পারবো আমাদের অনলাইন ডিভাইসের মধ্যে কোন কোন ডিভাইস ইউজ হচ্ছে। ওকে, দেন আমরা এখান থেকে অনলাইন ডিভাইস থেকে আমাদের যে ডিভাইসটা আমরা হচ্ছে কন্ট্রোল করতে চাচ্ছি সেই ডিভাইসের আমরা প্রথমত আইপি জেনে নিব। আমি আমার ল্যাপটপটা হচ্ছে কন্ট্রোল করতে চাচ্ছি, আমাদের ল্যাপটপটার আইপি আমি জেনে নিয়েছি, আমার ল্যাপটপের আইপিটা আমি দেখতে পাচ্ছি। আমার এখানটায় আমি যদি আপনারা যদি চান যে নাম চেঞ্জ করে দিবেন, লাইক that আপনার কিডসের মোবাইল লিখে দিবেন বা আপনার কিডসের মোবাইলটা আপনি হচ্ছে ম্যানেজ করতে চাচ্ছেন, সো আপনার কিডসের মোবাইল লিখে দিতে পারবেন এখান থেকে আপনার সহজে বোঝার জন্য। দেন এখান থেকে আপনি এটা ম্যানেজের মধ্যে এনেবেল করে দিবেন। এনেবেল করার পরে আপনার এনেবেল হয়ে গেছে। দেন আমরা একটু নিচে আসলেই দেখতে পারবো প্যারেন্টাল কন্ট্রোলসের একটা রুলস আছে, লাইক that আপনি এই যে কন্ট্রোল করেছেন এই টাইম ডিউরেশনটা এখানটায় কোন কোন টাইম ডিউরেশনটায় তাকে অ্যালাউ করতে চাচ্ছেন। লাইক that আপনি চাচ্ছেন যে সে ফ্রাইডে স্যাটারডেতে হচ্ছে কিছু টাইম হচ্ছে মোবাইলটা ইউজ করবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে টাইম ডিউরেশন সেট আপ করে দিতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন যে সে প্রতিদিন বিকেলবেলা মোবাইলটা ইউজ করবে, সেক্ষেত্রে আপনি এভরিডে সিলেক্ট করে দিলে প্রতিদিন বিকালে সে এখান থেকে মোবাইলটা ইউজ মানে ইন্টারনেট ইউজ করতে পারবে। সো আমি প্রতিদিন বিকালের জন্য একটা সেট আপ নিচ্ছি, সেটা হচ্ছে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। দিয়ে আমরা এখানটায় যদি আপনি সেভ করে দেন তাহলে এই টাইম ডিউরেশনে অনলি ফর সে কি করতে পারবে, ইন্টারনেট ইউজ করতে পারবে। ঠিক আছে, এই যে আমার ইউটিউবটা লগ ইন হচ্ছে। আমি যদি এখান থেকে একটু দেখি অনলি ফর ফ্রাইডে আর স্যাটারডে, যেহেতু আজকে স্যাটারডে না, আমরা যদি দেই, দেন আমি যদি একটু এবার যদি একটু দেখি আমার ইউটিউবটা লগ ইন হচ্ছে কিনা। এখন আমার ইউটিউবটা লগ ইন হচ্ছে না, because of আমি এখন রেস্ট্রিক্টেড আছি, যার জন্য আমার ইউটিউব ইউটিউবটা লগ ইন হচ্ছে না। সো আমি এখানে এভরিডে করে দিচ্ছি, এভরিডে করে সেভ দিয়ে দিচ্ছি, দেন আমার এখানটায় সেভ হবে। এছাড়াও আপনি যেটা ওয়েবসাইট রেস্ট্রিকশনের কথা বললাম, সেটা হচ্ছে ওয়েবসাইট রেস্ট্রিকশন এখান থেকে যদি অনলি পারমিট করে দেন আপনি, লাইক that আপনার এই টাইম ডিউরেশনটা সে হচ্ছে ফেসবুক চালাবে। যদি আপনি ফেসবুক ওয়েবসাইটটা হচ্ছে দিয়ে দেন, দেন সে এই টাইম ডিউরেশনের মধ্যে ফেসবুক ইউজ করতে পারবে। এছাড়াও যদি আপনি আরও ওয়েবসাইট দিতে চান, ইউটিউব দিতে চান, দিতে পারবেন। ইউটিউব ইউআরএল দিয়ে দিলে আপনার এই ইউটিউবটা সে কি করতে পারবে এখান থেকে, তখন এই টাইম ডিউরেশন অনুযায়ী সে এই সময়টাতে এই এই ওয়েবসাইটগুলো পারমিট পাবে। এছাড়াও যদি আপনি চান যে না, এই সময়টাতে সে হচ্ছে ইন্টারনেট ইউজ করবে, বাট আপনি তাকে নিষেধাজ্ঞা দিবেন যে এই টিকটক বা ফেসবুক বা ইউটিউব বা অ্যাডাল্ট সাইটগুলো সে হচ্ছে কি করতে পারবে না, যে কোনো সাইট আপনি হচ্ছে কি করতে পারবেন, তাকে ফরবিট করে দিবেন, নিষেধাজ্ঞা দিয়ে দিবেন। ঠিক আছে, সেক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞা সফট যে ফরবিট যে আপনি ওয়েবসাইটগুলো দিতে চাচ্ছেন, এখানে ওয়েবসাইট নাম নাম লিখে যদি আপনি সেভ দেন, ওই সম টাইম ডিউরেশনটায় আপনার হচ্ছে সে কি করতে পারবে না, এই ওয়েবসাইটগুলোতে লগ ইন করতে পারবে না, বাট অন্য অন্য ইউজিবিলিটি সে ইউজ করতে পারবে, অন্য অন্য ইন্টারনেট সে চালাতে পারবে এই টাইম ডিউরেশন অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।